নমস্কার বন্ধুরা, Shampa vlog & beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরশোলা তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। বিশেষ করে কিচেনের মধ্যে যে সমস্ত জায়গায় আলো পৌঁছায় না সেই সমস্ত জায়গায় এই সব আরশোলারা ডিম পাড়ে। আর এর ফলে কি হয় না, আমরা আরশোলাগুলো বাইরে থেকে যেগুলো দেখা যায় সেগুলো আমরা বিভিন্ন রকম বাজার থেকে স্প্রে কেমিক্যাল কিনে এনে মারার চেষ্টা করি, কিন্তু আরশোলার ডিমগুলো থেকে যায়। এর ফলে কি হয় না, আরশোলা একটু একটু করে বাড়তেই থাকে, কোনো রকমভাবে আরশোলা তাড়ানো যায় না। তাই বন্ধুরা, যদি আমরা ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে আরশোলার খুব সহজেই মারা গেছে, আর সেই সঙ্গে আরশোলার ডিমগুলোও আপনারা নষ্ট করতে পেরেছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্র নিয়েছি আর নিয়েছি একটা সিগারেটের প্যাকেট। বন্ধুরা, এই রকম সিগারেট তো প্রত্যেকেই প্রায় খেয়েই থাকে, কিন্তু এই সিগারেটের মধ্যে যে তামাকটা রয়েছে এই তামাকটা কিন্তু আমাদের শরীরে ভীষণ ক্ষতি করে। আমরা তো সবাই জানি তামাক ক্যান্সারের কারণ, তাই সকলকেই অ্যাভয়েড করতে বলা হয়, কিন্তু অ্যাভয়েড করে খুব কমজন। তাই বন্ধুরা, এই সিগারেট আমি এখানে একটা নিয়েছি। সিগারেটের মধ্যে যে তামাকটা রয়েছে এই তামাকটাই আমার প্রয়োজন। আমি এখানে সিগারেট থেকে তামাকটা বের করে নিচ্ছি। পুরো তামাকটা আমার বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি তামাকটা। এবার এই তামাকের মধ্যে আমি দিয়ে দেব ডেটল। বন্ধুরা, এই ডেটল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। আমরা তো বিভিন্ন রকম জীবাণু মারার জন্য এই ডেটলটা ইউজ করে থাকি। সেই সঙ্গে কোথাও কেটে গেলে ছড়ে গেলেও আমরা এই ডেটলটা ইউজ করে থাকি। আর বিভিন্ন রকম পোকামাকড় তাড়ানোর জন্য তো রয়েইছে। এখানে আমি এক চামচ ডেটল তামাকের মধ্যে দিয়ে দিলাম। এবার দুটো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব গরম জল। বন্ধুরা, গরম জল আমি এখানে অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। ফিরে আসছি 5 ঘন্টা পর। বন্ধুরা, 5 ঘন্টা পর আমি ফিরে এলাম। আমার এখানে তামাকগুলো দেখতেই পাচ্ছেন একদম ভিতরে ডুবে গেছে। এবার আমি এটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন, আমি মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এই পাত্রের মধ্যে দেব নর্মাল জল। ঠিক যতটুকু জল আমার প্রয়োজন ঠিক ততটুকুই জল আমি এখানে দেব। দেখুন, আমি এখানে জল দিয়ে দিলাম। এবার আমি এই সমস্ত উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব স্প্রে বোতলের মধ্যে। বন্ধুরা, আপনারা অবশ্যই এখানে স্প্রে বোতল ইউজ করবেন। আমার কাছে এই স্প্রে বোতলটা ছিল, আমি এটা এখানে ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন, এই সমস্ত স্প্রে বোতলে যদি লিকুইডগুলো ভরা যায় তাহলে এগুলো ব্যবহার করতে ভীষণ সুবিধা হয়। আমি স্প্রে বোতলের মধ্যে কাঁপা নিয়েছি আর কাঁপার উপরে আমি একটা ছাঁকনি নিয়েছি। এবার আমি এই লিকুইডটা ছেঁকে নেব।
আমি এখানে ছেঁকে নিলাম। এবার আমি কি করব, এই স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দেব। এই রকম স্প্রে বোতল নিলে কি সুবিধা হয় না, আমরা যখন তখন যেখানে সেখানে ভালো করে স্প্রে করে দিতে পারি। আরশোলা দেখলে কিংবা আরশোলা ডিম যে সমস্ত জায়গায় থাকে সেই সমস্ত জায়গায়ও আমরা এইভাবে ভালো করে স্প্রে করে দিতে পারি। এর ফলে কি হবে না, আরশোলার ডিমগুলো একেবারে নষ্ট হয়ে যাবে আর আরশোলা কোনো রকমভাবে আমাদের বাড়িতে থাকবে না। এখানে আমি বেসিনটা দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন এই বেসিনের মধ্যে আরশোলার উপদ্রব খুব হয়, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। চারিদিকে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। এছাড়া আমার সিঙ্কটা আমি আপনাদের দেখাচ্ছি। কিচেন সিঙ্কে যখন আমরা বাসন মাজি রাত্রিবেলা, বাসন মাজার পর যতই আমরা পরিষ্কার করে ধুয়ে দিয়ে সকালবেলা উঠে দেখা যায় যে আরশোলা চারিদিকে ঘুরছে। তাই বন্ধুরা এখানে ভালো করে স্প্রে করে দিলাম। এবার এইখানে আমি ভালো করে স্প্রে করে দিচ্ছি। এই সমস্ত জায়গায় অন্ধকার থাকে আর যে কারণে এখানে কিন্তু আরশোলার উপদ্রব খুব হয়, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা এই সমস্ত জায়গায় লুকিয়ে থাকতে না পারে। তাহলে বন্ধুরা আমি চারিদিকে ভালো করে স্প্রে করে দিচ্ছি। আপনাদের যে সমস্ত জায়গায় আরশোলার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় এইভাবে আপনারা স্প্রে করে দেখবেন খুব সহজেই আরশোলাগুলো আপনারা তাড়াতে পেরেছেন। দেখুন আমি রাত্রিবেলা দিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠেই দেখেছি আরশোলাগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে। দেখুন কিছু আরশোলা ভালো আছে, আবার কিছু আরশোলা একদম অসুস্থ হয়ে পড়েছে। এই রকমভাবে যদি আপনারা স্প্রেটা দেন তাহলে দেখবেন আরশোলার মধ্যে একটা রিয়াকশান তৈরি হবে আর আরশোলাগুলো একদম নেশায় ঘুরে থাকবে। দেখতেই পাচ্ছেন আমি সিঙ্কেও দিয়েছিলাম, সিঙ্কটাতেও আমি আপনাদের দেখাচ্ছি সকালবেলা উঠে যে কীভাবে আরশোলাগুলো পড়ে রয়েছে। তাহলে বন্ধুরা এই ঘরোয়া রেমেডিটি আশা করি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমার মতো খুব খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা সিঙ্ক ছাড়া কিংবা বেসিন ছাড়াও আমি আরও যে সমস্ত জায়গায় এই স্প্রেটা ইউজ করেছিলাম সেখানেও আমি একই রেজাল্ট পেয়েছি। দেখতেই পাচ্ছেন ঘরের মেঝের মধ্যে কতগুলো আরশোলা চারিদিকে কাত খাচ্ছে, একদম নেশার ঘোরে রয়েছে। বুঝতেই পারছেন যেহেতু এখানে ডেটল রয়েছে আর সেই সঙ্গে রয়েছে তামাক। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।